ভালো করে শুনে নিন, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠ বাদাম এবং শুধু আখরোট, কিশমিশ আর মধু আর কালো জিরে, এই সাতটা খাবারকে একত্রিত করে নবীজি খেতে ভালোবাসতেন। বাবা যাদের হাঁটুর ব্যথা রয়েছে, বয়োজ্যেষ্ঠ লোক, এই সাতটা খাবারকে মধুর সঙ্গে মিক্স করবেন, করে প্রতিদিন এক চামচ করে দু চামচ করে রাতের বেলা ঘুমানোর আগে খেয়ে ঘুমাবেন। দেখবেন আল্লাহ পাক আপনার দেহের যে হাড়ের জড়তাগুলো রয়েছে আল্লাহ চাইলে নিরাময় করে দেবে। আমার বাপেরা শুনে রেখে দিন, নবীজির প্রিয় খাবার ছিল কি জানেন? রায়তা। রায়তা বোঝেন? এখন রায়তা বলা হয়, তখন হতো কি জানেন? নবীজি করতেন কি, টক দইয়ের সঙ্গে ফল কুচো কুচো করে খেতে ভালোবাসতেন। নবীজি দুটো সবজি খেতে ভালোবাসতেন। একটা সবজির নাম হলো কি জানেন? কদু বা লাউ, লাউ লাউ। আর একটা সবজি খেতে নবী ভালোবাসতেন, সবজিটার নাম হলো কচি শশা। কি বললাম, কি বললাম? কচি শশা খেতে নবী ভালোবাসতেন। কানাডার বৈজ্ঞানিক গবেষণা করে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেতেন দেখি? কেন কচি শশা খেলে কি হয়? ব্রেন ঠিক থাকে, সুগার ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে, হার্ট ঠিক থাকে, লিভার ঠিক থাকে, পেট পরিষ্কার হয়। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। 1500 বছর আগে নবী যে খাবারটা খেলেন সেইটাকে নিয়ে গবেষণা করলো, আরে মুসলমান স্যালাড বলে চালিয়ে দিল। ঠিক না বেঠিক? এরা বিরিয়ানির সাথে স্যালাড বলে চালিয়ে দিল। নবী যে খেয়েছে এটার প্রতি এদের গবেষণা নেই। আসলে কেউ বলেনি তো আপনাকে। শুধু তাই নয়, আরো অসুবিধা হচ্ছে, আর একটু এগিয়ে যাচ্ছি, শুনে নিন। নবী দুটো মাংস খেতে ভালোবাসতেন, দু রকম গোস্ত খেতে নবী খেতে ভালোবাসতেন। এক নাম্বার গোস্তের নামটা হলো বকরির পাঁজরের মাংস। কি বলেন আপনারা? কি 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 সিনা, সিনার মাংস, সিনা বলেন তো নাকি বাবা? বকরি সিনার মাংস খেতে নবী ভালোবাসতেন। আর দুই নাম্বার নবীর প্রিয় মাংসটার নাম বলে যাচ্ছি, গোস্তটার নাম বলে যাচ্ছি, মোরগের গোস্ত খেতে নবী ভালোবাসতেন। কার কার? মোরগের গোস্ত। আচ্ছা, মোরগ শব্দটা যখন এলো, এর পেছনে একটা ইতিহাস বলে যাচ্ছি। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী নাম শুনেছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইব্রাহিম নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি কেমন করে মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, একটু দেখাবেন। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম বলছে, হ্যাঁ বিশ্বাস করি, তবে চোখে দেখলে একটু মনটা খুশি হয়ে যায়। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা ওয়া লাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন ইয়াতমাইন্না কলবি। আল্লাহ বললেন, ক্বালা ফাকুয আরবাআতাম মিনাত তায়রি ফাসরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইব্রাহিম নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি কেমন করে মৃতকে জীবিত করো, জীবিতকে মৃত করে একটু দেখাবেন। আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম নবী বলেছিলেন, হ্যাঁ বিশ্বাস করি, অন্তরটা একটু মজবুত হওয়ার জন্য বলছি। আল্লাহ বললেন, ঠিক আছে, চারটে পাখি নাও। কটা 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 কথা বলুন না একটু। চারটে পাখি নাও। ইব্রাহিম নবী চারটে পাখি নিলেন। সে পাখিগুলোর মধ্যে কে কে ছিল শুনুন: ময়ূর, কাক, মোরগ আর কবুতর, মানে পায়রা। ক্লিয়ার? চারটে প্রাণীকে নিয়ে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম ওই চারটে প্রাণীকে জবে করো। তো চারটে প্রাণীকে জবে করেছে, বলছে কল্লাগুলো কাছে রেখে দাও, চারটে কল্লা মাথা, আর চারটে প্রাণীকে ভালো করে মিক্স করো, মানে কুচো কুচো করে মিক্স করো, একদম পুরো পাইল করে দাও, চারটে ভাগ করো আর চারটে পাহাড়ের উপরে রেখে চলে এসো। আর এখান থেকে তুমি ডাকো, এই প্রাণীরা তোমরা আল্লাহর হুকুমে চলে এসো। তুমি খালি বলে দেখো কি হয় দেখো। যেই ইব্রাহিম নবী এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে মহাশূন্য করেছে কি, মোরগ, কাক, ময়ূর আর পায়রা চারটে প্রাণী কল্লা কাটা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন এই মুসলমানের বাচ্চা, আল্লাহর গজব পড়ে যাবে এত সুন্দর কথা শুনে, কোরআনে আয়াত শুনে। এরপরে সঙ্গে সঙ্গে ওই কল্লা কাটা প্রাণীগুলো ইব্রাহিম নবীর পায়ের কাছে এসে খালি লটকাচ্ছে। এবার ইব্রাহিম নবী বলছে, আল্লাহ কি করব? বলে, ইব্রাহিম নবী তুমি কি করবে? প্রত্যেকের কল্লা তার দেহের সঙ্গে লাগিয়ে বলো, আল্লাহর হুকুমে তুমি লেগে যাও। যেই সঙ্গে সঙ্গে ময়ূরের কল্লা ময়ূরের সঙ্গে লেগে গেল, কাকের কল্লা কাকের সঙ্গে লেগে গেল, আর পায়রার কল্লা পায়রার সঙ্গে লেগে গেল, আর ময়ূরে এই কবুতরে এই মোরগের কল্লা মোরগের সঙ্গে লেগে গেল। জোরে বলুন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে বললেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি কেমন করে জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। কি বুঝলেন? তো যাই হোক বাবা, আল্লাহ নবী তাই বলেছেন, লা তাসুব্বুদ্দিকা, তোমরা মোরগকে গালি দিও না, ফাইন্নাহু ইউকিযু লিস-সালাত, মোরগ তোমাদের নামাজের জন্য ফজরের সময় বাগ দিয়ে ডেকে দেয়। কি বুঝলেন আমার বাপেরা? এবার আসছি, নবীজি দুটো ফল খেতে ভালোবাসতেন। কটা কটা? দুটো ফল খেতে ভালোবাসতেন। আপনি ফলগুলো যখন খাবেন মনে মনে বলবেন, আমার নবী খেয়েছেন তাই খাচ্ছি।
সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। কি ফল শুনে নিন। নবীজি সিজনের ফল খেতেন। সিজনের ফল বুঝেন বাপেরা? ওই কাঁঠালের সময় কাঁঠাল, আমের সময় আম খেতেন, সিজনের ফল খেতেন। আর পার্সোনাল ভাবে দুটো ফল খেতে ভালোবাসতেন। এক নাম্বার হলো রুম্মান। রুম্মান মানে বেদানা, ডালিম, ডালিম বেদানা বলেন তো বাপ? হ্যাঁ, ওই ডালিম খেতে ভালোবাসতেন নবীজি। দুই নাম্বার হলো কি জানেন? দুই নাম্বার ফলটার নাম হলো বাতিকুল আহমার, অর্থাৎ তরমুজ খেতে নবী ভালোবাসতেন। হয়েছে? নবীজি শুনে রেখে দিন, দুটো জিনিস খুব ভালোবাসতেন। একটা হলো খুশবু আর একটা হলো নামাজ। নবীজির মনটা যখন খারাপ হতো, নবীজি কাউকে কিচ্ছু বলতেন না, সোজা ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। আর নামাজ পড়ার পর রাসূলুল্লাহর মনটা একদম ভালো হয়ে যেত। আরে আল্লাহর নবী যদি এই আমল করতে পারে, আপনি তার উম্মত হয়ে কেন করবেন না? আপনি তো এশার নামাজই পড়েননি বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। এই জন্য অনুরোধ করে আপনাদের বলছি বাবা, দেখতে দেখতে অনেকক্ষণ বলে ফেললাম বাবা, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। পরবর্তী বক্তাকে নিয়ে আসেন, আর 2-5 মিনিট আমি আপনাদের কাছে আলোচনা রাখবো। আপনার 12টা বেশি আর যাব না বাবা, আপনাদের পরবর্তী বক্তাকে নিয়ে আসেন। আপনাদের অনুরোধ করে কথাগুলো বলছি, আপনারা বাড়িতে গিয়ে ভাববেন, বাড়িতে গিয়ে কথাগুলো একটু মূল্যায়ন করবেন। অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক কথা বললাম বাবা, বাড়িতে গিয়ে একটু মূল্যায়ন করবেন যে লোকটা কি জন্য কথাগুলো বললেন, কি কারণে বললেন, কি কারণে বললেন। বাপেরা, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক যদি আপনি চলতে পারেন, তাহলে আপনার ইহকাল শান্তি, পরকালে জান্নাত। তাই আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহর পরিচয় হলো চারটে, নবীদের পরিচয় হলো তিনটে, আর আমাদের পরিচয় হলো মাত্র দুটো। কি কি? আল্লাহ বলছেন ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা। আল্লাহ পাক কোরআনে বললেন যে ব্যক্তি 100% ঈমান আনবে, ওয়া ইয়ামাল সলিহা, ভালো ভালো কাজগুলো করবে। তো আমার বাপেরা, আল্লাহকে 100% বিশ্বাস করুন, চলার জীবনে সবকিছুই আপনার হবে আল্লাহর উপরে নির্ভর। আল্লাহ বললেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, বান্দা তুই যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। আর যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি। আল্লাহ বললেন নবী তুমি বলো, কুল ইন্না সালাতি, নবী বলে দাও, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর জন্য নয়, একমাত্র আল্লাহ তোমার জন্য উৎসর্গ।
এই জন্য বাপেদের বলি, জীবনের সব কিছুকে উজাড় করবেন একমাত্র আল্লাহর কাছে, আল্লাহর কাছে। আপনার যা বলার আপনি আল্লাহকে বলুন, আল্লাহকে বলুন। সাজদায় গিয়ে সালাতুল হাজাতের নামাজ পড়েন। সালাতুল হাজাত অনেকে তো নামই শোনেননি মনে হয়, খালি ফজর জোহর আসর মাগরিব এশা পড়েছেন। সালাতুল হাজাত বাপেরা সালাতুল হাজাতের নামাজ পড়বেন। সালাতুল হাজাত যা প্রয়োজন, দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সাজদায় গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার পর তারপরে আপনি আপনার মনের কথাগুলো আল্লাহকে বলবেন। মনে রাখবেন, আল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। তাই আপনাদের বলি, আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইজমা, কিয়াস মোতাবেক চলাফেরা করুন। মনে রাখবেন, আল্লাহর ওলিদেরকে ভক্তি, শ্রদ্ধা, সম্মান করবেন। কোনদিন আল্লাহর ওলিদেরকে, আসহাবে কেরামদের সাথে কোনোদিন খারাপ আচরণ করবেন না। আল্লাহর হাক্কানি আলেমদের সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করবেন না। এই অনুরোধ আমি আপনাদের কাছে করে যাচ্ছি। বাবা, এই জীবন একটা জীবন নয়, কয়েকদিন পরে আপনাকে কবরে ঢুকতে হবে। মনে রাখবেন, যেদিন আপনি অন্ধকার নীরব নগরে যাবেন, সেই দিন আপনি কি জবাব দেবেন? কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না, কাউকে চিনি না, তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। তাই আমার বাপেদের বলে যাচ্ছি, আপনারা আপনাদের বাড়ি ঘরগুলোকে পাথর বসিয়েছেন, লাইটিং করেছেন, হ্যালোজিন লাগিয়েছেন, ফুল দিয়ে সাজিয়েছেন, এটা কয়েকদিনের জন্য। কিন্তু আপনি কি একবার ভেবেছেন যে ঘরটায় আপনি চিরস্থায়ী থাকবেন কিয়ামত পর্যন্ত? ওই ঘরটাকে আপনি একটু সুন্দর করে গুছান না, ওই ঘরটায় আপনি একটু লাইটিং করুন না, ওই ঘরটা একটু পাথর বসান না, ওই ঘরটার দেয়ালটাকে একটু সুন্দর করে পরিষ্কার করুন না। তবে ওই ঘরটা পরিষ্কার করতে গেলে, ওই ঘরটা আলোকিত করতে গেলে, আমি বস্তু লাইটিং এর কথা বলিনি, আমি বস্তু পাথরের কথা বলিনি। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে সূরা মুলক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটি যদি কেউ তেলাওয়াত করে, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার কবরটাকে আলোয় আলোকিত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে নিন, নবীর প্রিয় খাবার কয়েকটা বলে যাচ্ছি। এক নাম্বার হলো পানি। কি বলুন বলুন বলুন? পানি। দুই নাম্বার হলো কি?
দুধ, খেজুর। তিন নাম্বার হলো কি? দুধ। চার নাম্বার হলো মধু, মধু, মধু। নবীজি স্বচ্ছ মধু পান করতে ভালোবাসতেন। কোরআনে মধুর জন্য একটা আয়াত নাজিল হয়েছে। শুধু তাই নয়, সূরাটির নাম হলো নাহাল। নাহাল মানে মৌমাছি। এই গোটা সূরাটার মধ্যে ব্যাপক আলোচনা আছে। কোরআনে আল্লাহ পাক বলছেন, আমি বলিনি, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে, এই কথাগুলো একটু মাথায় রাখবেন। এবার আসছি, নবীর প্রিয় খাবারের নাম হলো মধু। এরপরে নবীর প্রিয় খাবারের নাম বলে দিচ্ছি, শুনে নিন, মাশরুম। মাশরুম শুনেছেন? বাবা, মাশরুম নাম শুনেছেন? হ্যাঁ, মাশরুম, মাশরুম দেখেছেন তো? এই মাশরুম হলো নবীর প্রিয় খাবার। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ, এই আয়াতটি কোরআনের 22 পারা সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেছেন। এই আয়াতের তাফসিরে ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আমি বলিনি কিন্তু তাদের মতটাকে আপনাদের কাছে তুলে ধরছি জানার জন্য। তিনি বলছেন, আলেম তিন প্রকারের। কয় প্রকার? বাপেরা শুনে যান আজকে। আলেম হলো তিন প্রকারের। এক প্রকারের আলেম হলো কোরআন হাদিসের জ্ঞান খুব রাখে, সেই মোতাবেক আল্লাহকে ভয় করে। এক নাম্বার আলেম। দু নাম্বার আলেমটা কি? দ্বিতীয় প্রকার আলেম, কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহকে খুব ভয় করে। তিন নাম্বার আলেম হলো কোরআন হাদিসের জ্ঞান প্রচুর, কিন্তু আল্লাহর কোনো ভয় নেই তার অন্তরে। এবার আপনারাই বলুন, আপনাদের মতে কোন প্রকার আলেমটা উত্তম? যার এলেম আছে, এলেম মোতাবেক আল্লাহকে ভয় করে, এক নাম্বারটা, তাই তো? তাহলে আবার কি করে বুঝবেন?
চলুন এবার আলেমের পরিচয় আরেকটা দিয়ে দিই। নবী বলছেন হাদিস, আল্লাহু আজওয়াদু জুদান ওয়া আনা আজওয়াদু বানি আদম ওয়া আজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। নবী বলেছেন আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার পরে বড় দানশীল ব্যক্তি হলো ওই আলেম যে ইলম অর্জন করেছে, ইলম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই আলেমকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে আল্লাহ তুলবে। বাপেরা বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে একটু চিন্তা করবেন, হাতে ধরে বলে যাচ্ছি আপনাদের, কবরে শুতে হবে আমাকে আপনাকে, কবর কাউকে ছাড়বে না। লাঠির বল, পাটির বল, মানে ভক্তির বল দেখিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু মনে রাখবেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই কথাটা মাথায় রাখুন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি কমিটি। বাবা, jalsa কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে। এক নাম্বার হলো সৎ হতে হবে। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে বাবা? আমরা সাধারণত মনে করি যে লোকের গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, রোজার মাসে রোজা রাখে সৎ। কিন্তু না বাবা, আল্লাহ নবী একদিন, বুখারীর হাদিস, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো একজন ব্যক্তি বললেন, হে নবী, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই তাহলে বিনিময়ে আমরা কি পাবো? নবীজি বললেন, বিনিময়ে তোমাদেরকে আমি একটা জিনিসের গ্যারান্টি দেব। কি? তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা বললেন, বলুন কি দুটো জিনিস? নবীজি বললেন, শুনে নিন বাপেরা, দুই ঠোঁটের মাঝখানে, কি বললাম? জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নিলে, গাড়ি বাড়ি বিল্ডিং করলে তুমি আবার বক্তব্য দেবে? হ্যাঁ, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে খেয়ে নিলে, এতিমের মাল খেয়ে নিলে, তোমার কথা মানুষ হেদায়েত প্রাপ্ত হবে? তুমি ভাবলে কি করে? এটা কাঁঠালের আমসত্ত্বের মতো দাঁড়ালো। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কথাগুলো মাথায় রাখুন। দুই ঠোঁটের মাঝখানে এই জিভটাকে ঠিক রাখুন, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন।
বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন। দুই নাম্বার নবী বললেন, দুই রানের বিছখানে, দুই রানের বিছখানে লজ্জাস্থানকে হেফাজত করুন। বাপেরা, এজন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among are those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি দাও। তাই আমার বাপেদের বলে যাচ্ছি, দুটো জিনিসকে আপনারা ঠিক রাখুন। দুটো জিনিস, ব্যাস, দুটো জিনিস যদি আপনার ঠিক থাকে, আপনি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে নাজাত পাবেন। আজকে আমাদের এই দুটো জিনিসই ঠিক নেই, দুটো জিনিসই ঠিক নেই। চলেন একটা একটা করে বলে যাচ্ছি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল কাদের। ওনার বাপের নাম কি? আবু সালে মুসা জঙ্গি, ঠিক আছে? মায়ের নাম কি? ফতেমা। কি বললাম? ফতেমা। বাপের বংশ গিয়ে ঠেকেছে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের ভেতরে, আর মায়ের বংশটা গিয়ে ঠেকেছে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে গিয়ে। তাহলে বাপের কুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আর মায়ের কুল বলুন বলুন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাহলে দুটো বংশই পিতৃকুল মাতৃকুল কোথা থেকে এলো? হাসান আর হোসাইন থেকে। বাহ। ওনার জন্ম কবে? 471 হিজরি। কত কত কত? এগুলো মনে রাখবেন, পারলে নোট করুন, জীবনে লাভ হবে। যারা রেকর্ডিং করছেন বাবা, এগুলো ভালো করে জনগণকে ছাড়বে বাবা, এইগুলো তোমাদের লাভ হবে। 471 হিজরি পয়লা রমজান ওনার জন্ম। ওনার মৃত্যু কবে? 561 হিজরি রবিউস সানি মাসের 11 তারিখ ওনার ইন্তেকাল। ঠিক আছে? উনি কোন মাযহাবের ছিলেন?
কোন মাযহাবের ছিলেন? চারটে মাযহাব আছে তো বাবা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমরা হলাম ইমামে আজম আবু হানিফার মতের লোক, তাই তো নাকি বাবা? হ্যাঁ, উনি কিন্তু হানাফি ছিলেন না, উনি ছিলেন হাম্বালি মাযহাবের লোক, হাম্বালি মাযহাবের লোক। তা আমি ওই jalsa কমিটিকে বললাম, বাবা উনি তো হাম্বালি মাযহাবের লোক ছিলেন, তার নামে ইসালে সওয়াব করছো, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। তো এই আবু হানিফার নামে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামে তো ইসালে সওয়াব করলেন একদিন। কিছু বুঝতে পারলেন কথাটা? ভাবতে হবে, যারা আলেম আছে তারা বুঝতে পারছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল দিবস করলেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল দিবস করছেন, ভালো জিনিস, আমার তো এতে কোনো বাধা নেই, বিঘ্নতা নেই, কোনো প্রতিবাদ নেই বাবা, ভালো জিনিস। তবে এটা মাথায় রাখবেন। চলুন এগিয়ে যাই। এক নাম্বার হলো আলেম, বক্তা। বক্তা হতে গেলে দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। চিনবেন কি করে, প্রশ্ন হতে পারে। চলুন, ওয়াজ কে করবে, কোন লোকটা স্টেজে এসে ওয়াজ করবে, ভালো করে শুনে নিন। আমি বলিনি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো গুনিয়াতুত তলিবিন। কি বললাম বাবা? গুনিয়াতুত তলিবিন। ওই কেতাবের মধ্যে উনি লিখছেন কোন লোকটা ওয়াজ করবে, কোন লোকটা ওয়াজ করবে। যে লোকটা তফসিরে জালালাইন, তফসিরে জালালাইন, মেশকাত শরীফ, ফেকার কেতাব পড়তে পারে, পড়াতে পারে। কি বললো বাবা? পড়তে পারে, পড়তে পারে আর কি পারে? পড়াতে পারে। ওই লোকটা ওয়াজ করার যোগ্যতা রাখে। এবার বুঝতে পারছো বাবা? মেশকাত শরীফ খুলে দিলে একটা হাদিস নেড়া আরবি পড়ার ক্ষমতা নেই, তার নামের আগে আল্লামা দিয়ে দিলে বাবা, হ্যাঁ, তার নামের আগে আল্লামা শব্দ বসিয়ে দিলে বাড়িতে গিয়ে ভাববেন আল্লামা শব্দটা কোথায়, কার সামনে বলতে হয়, কোথায় লাগাতে হয়, জ্ঞানটা রাখতে হয়। চলুন এবার আসছি কোরআনের দলিল দিচ্ছি।
তা আমি আপনাদের বলি, আমি এক জায়গায় জলসায় গেছিলাম, ওই দিনে হাওড়া জেলায় একটা জলসা, তাদের জলসার বয়স হলো 122 বছর। তা আমি তাদের জিজ্ঞেস করলাম, বাবা তোমাদের এই জলসার উদ্দেশ্য কি? বলছে বড় পীর সাহেবের নামে জলসাটা করি। ভালো কথা, আলহামদুলিল্লাহ। তা আমি বললাম, বড় পীর সাহেব কে চেনো? তার জন্ম মৃত্যু চেনো, জানো? বলছে না। তিনি কোন তরিকার কোন মাযহাবের জানো? বলছে না। লো, না জেনেই তোমরা জলসা করো। বলছে হ্যাঁ হুজুর জানি না। ওদের যখন বললাম স্টেজে গিয়ে, ওরা তখন চিন্তা করলো যে সত্যি এটা আমাদের জানা দরকার ছিল। চলেন একটা একটা করে বলছি আপনাদের। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল কাদের, বাড়ি হলো বাগদাদের একটা শহর গিলানি নামক শহর, যাকে বলে জিলানি। গিলানি শহরে ওনার জন্ম। বাপের নাম আবু সালেহ মুসা জঙ্গি। মাইকটা ঠিক আছে রে ভাই, কেন মাইক ওলা ডিস্টার্ব করছেন? মাইকটা ঠিক আছে, ওকে কেন ডিস্টার্ব করছেন আপনারা? আমি জানি মাইক এখানে মুখ দিয়ে কথা বললে ভালো হয়। কোরআনে আছে না, ওয়াকানাল ইনসানু আজুলা, এ মানুষের একটা অভ্যাস হলো কোনো কাজে হুটোপাটা করা, তাড়াহুড়ো করা। 3 ঘন্টা বক বকে আমি খালি চেল্লাবো নাকি মনে করেছেন? এত হুটোপাটা করেন কেন? এই জন্য আমি এইসব এলাকায় জলসা নিতে গেলে একটু চিন্তা ভাবনা করে নিই, বাস্তব কথা বলছি। কারণ এরা ওয়াজ চায় না, আওয়াজ চায়। কেসা কাহিনী বলবো, ঘটনা বলবো, আওয়াজ চলবে, সুবহানাল্লাহ জোরে বলবে, মূল কথাটা চায় না। এই জন্য অনুরোধ করছি, I request for you, শোনো মাইন, এক্সকিউজ মি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বাবা, হাতে ধরে পায়ে ধরে বলছি, চুপ করে বসেন, বুঝতে না পারলে বলবেন, আমি বোঝাবো, একটু দাঁড়ান। তো আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক নিয়ে অনেক কথা বললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার পরবর্তী বক্তা তিনি আসছেন, একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ কথা বললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন।